আমি আপনাকে পৌঁছে দিয়েছি এই জন্য আপনি আমাকে পৌঁছে দিবেন আপনি আমাকে পৌঁছে দিবেন দেখে আমি আপনাকে আবার পৌঁছে দিব আপনি আমাকে আমি আপনাকে আপনি আমাকে এটা করতে করতে আসলে ট্রিপ শেষ এরকম কিছু হবে না একবার একবার শেষ না না এটা ঝামেলা আছে তা কাটি ঝামেলা কি শেষ দেখেন আমি আপনাকে পৌঁছে দিতেছি খুব সুন্দর মতো সুন্দর একটা হোটেল দেখে আপনাকে পৌঁছে দিব আমি নিব না আপনাকে দিবেন না না আমি ওই যে কি আপনার সাথে নতুন পরিচয় না

পুলিশরা কেন যেন ঢুকে দেখি দৌড়াদৌড়ি করে মানুষজন দৌড়ায় আমি আমার কোনো সমস্যা নাই আমি যে আমার আইডেন্টি কার্ড আর হচ্ছে ভোটেরি কার্ড দুইটার পাশে রেখে ঘুমাই আসতে দুটো দেখাই দিক কোনো প্রবলেম হয় না একটু জাস্ট ছাড়পোকার ঝামেলা ওইটা আপনার মাথায় কোন ঝামেলা আছে সাড়ে চারশো টাকা দিয়ে আপনি কেটে রেখেছেন কেন সাড়ে চারশো টাকা নিয়ে আসি নাই তো সাড়ে চারশো টাকা নিয়ে মানে আর একটু টাকা নিয়ে আসছিলাম কিন্তু খুব ইচ্ছা ছিল একটা কেবিন নিয়ে আসবো নিজে নিজের ট্রেনে তো কেবিন নিতে গিয়ে টাকা শেষ হয়ে গেছে বুঝছেন ওই জন্যই আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার মাথায় কোনো ঝামেলা আছে কিনা আপনি হয়তো জানেন না ছোটবেলায় হয়তো পড়ে গেছিলেন তো ঠিক আছে আপনি জানতে লাম যাই শুনেন আপনাকে আমি এভাবে তো যেতে যেতে পারি না চলেন কোথায় দেখেন আমি না এখানে সিঙ্গেল রুম পাই নাই আমি একটা সুইট হুসি যেখানে দুইটা বেডরুম আছে হ্যাঁ